আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হলাম। স্পিকারের পাইকারি যে সন্ধানগুলো আছে ওই পাইকারি সন্ধানের একটা ছোট্ট ব্লগ। দেখেন কি পরিমাণ স্পিকার, গ্যাজেট, সব আইটেম। একটা ধামাকা স্পিকার দেখাই, একদম ধামাকা একটা স্পিকার, কোয়ালিটিফুল স্পিকার, কি পরিমাণ কালেকশনটা দেখেন। পুরো দোকানটা আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দেখেন কোয়ালিটি, যত প্রকার যত ধরনের স্পিকার আছে সব পাইবেন আপনারা। তো চলে আসবেন Mawa Trade International Gulistan শপিং কমপ্লেক্সে। এই একটা স্পিকার দেখায় আপনাদের, দেখেন কোয়ালিটিফুল একটা স্পিকার, ET 312 JBL এর এই স্পিকারটার দাম পড়বে মাত্র 1050 টাকা। তারপরে যে এটা আছে মাইক্রোম্যাক্সের D9 আছে, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, D9X 911 X 912। দেখেন এই স্পিকারগুলো। স্পিকার ছাড়াও আপনার সব ধরনের মাইক্রোফোন, কারোকি, গিম্বল, সব ধরনের আইটেম অ্যাভেলেবেল পাবেন আমাদের দোকানে। এদিকটা দেখেন P180, P190 tripod, তারপরে আপনার এই যে বুম মাইক্রোফোন যেগুলো সাংবাদিকরা ব্যবহার করে, বিভিন্ন ধরনের কন্ডেন্সার মাইক্রোফোন, ফিফাইনের মাইক্রোফোন, দেখেন কোয়ালিটি মাইক্রোফোন, এই জাতীয় মাইক্রোফোনগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর একটা ভিআইপি স্পিকারগুলো দেখেন, এত স্পিকার। এদিকটায় দেখেন D9, D7, D8, D8টা দেখেন, এই স্পিকারগুলো দেখেন, 1411 দেখেন। এছাড়াও নানান ধরনের স্পিকার দেখেন, কোয়ালিটি স্পিকার এবং অনেক অনেক মডেল। হ্যাঁ, প্রত্যেকটা মডেলই আপনি পাইকারি নিতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের সরাসরি শপে আসতে পারবেন, সরাসরি শপে এসে নিতে পারবেন। এদিকটা দেখেন স্ট্যান্ড, ট্রাইপড, কত কিছু। পুরো দোকানটাই আপনাদের ঘুরে দেখাচ্ছি, একটু একটু করে দেখেন। যত ধরনের ট্রাইপড আছে সব কিছু আপনারা অ্যাভেলেবেল পাইবেন, একেবারে কোয়ালিটি ট্রাইপড যেগুলো বলে আর কি। এদিকটায় দেখেন, এই যে দেখেন বড় বড় ক্যামেরা ট্রাইপড, ডিজিআই ট্রাইপডগুলো, এগুলো ছাড়াও আপনার কোয়ালিটি কিছু স্পিকার অ্যাভেলেবেল অল টাইম পাইবেন। এদিকটা দেখেন একেবারে ফুল লোডেড, ফুল লোডেড, একেবারে ফুল লোডেড, কি পরিমাণ কালেকশন আছে আপনারা এগুলো দিতে পারবেন। এই জাতীয় স্পিকারের জন্য আপনারা চলে আসবেন গুলিস্তান শপিং কমপ্লেক্সের Mawa Trade International। এছাড়াও আপনারা যদি মোবাইল স্ট্যান্ড নেন, ছোটো ছোটো mobile stand, light charger, AC DC charger, দেখেন এই স্পিকারগুলা, ট্রাইপডগুলা, গিম্বলগুলো, এই জাতীয় সকল ধরনের প্রোডাক্ট আপনারা Mawa Trade International পেয়ে যাবেন। এছাড়া যদি মাইক্রোফোন দেখেন, এই ঝলকটা দেখেন কি পরিমাণ মাইক্রোফোন কালেকশন অ্যাভেলেবেল আছে। এই জাতীয় সকল প্রোডাক্টের জন্য আপনারা একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান Mawa Trade International যোগাযোগ করতে পারবেন। উলানজি, জেমারি, তারপরে বয়া, সকল ধরনের ব্র্যান্ডের মাইক্রোফোন, ট্রাইপড, স্ট্যান্ড, তারপরে কারোকি, সব ধরনের অ্যাভেলেবেল জিনিস পাবেন। ছোটো ছোটো stand, metal stand, folding stand, এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। এদিকটায় দেখেন কি পরিমাণ কালেকশন, কুলারের speaker, BS02, BS03, waterproof, IPS 6, IPS 7, এর ওয়াটারপ্রুফের যত ইয়া আছে সব পাইবেন। চার্জার পাইবেন, তারপরে গিয়া হেডফোন পাইবেন, সকল ধরনের অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন Mawa Trade International. একবার দেখাই, দেখেন যত ধরনের স্পিকার আছে, সব ধরনের স্পিকারের একমাত্র পাইকারি সন্ধান। আপনারা আসুন, শপে আসুন, দেখুন এবং কোয়ালিটি প্রোডাক্ট নিন, যাচাই করুন। আসসালামু আলাইকুম।